আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে আমি বাংলাদেশ আছি, আর আমার লগে অইলা গিয়া আল আমান জামে মসজিদর আমার খতিব সাব। তো ফজরর নমাজ পড়িয়া তান ওখানো ছাদর উপরে উঠছি, উঠিয়া যে মানে মনোরঞ্জন দৃশ্যটা দেখছি আর মানে এটা মুখে প্রকাশ করা যাইতো না, খুব সুন্দর লাগে। আপনাইন্তরেও দেখাইয়ার দেখউক্কা। পুরা একবারে যে বড় গাছ যেন, বড় গাছর মতো, অউ একটা দেখতরা, এটা অইলো গি মালটার গাছ। অউ দেখউক্কা লেবুর গাছ, পুরা বড় গাছ অই গেছে। কোন জায়গা থাকি?
চায়না তিরি।
চায়না তিরি কইন নি? জি। আচ্ছা, অউ একটা গাছ দেখতে পাররা। এটা কিওর গাছ?
দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা, দার্জিলিং কমলা।
কমলা।
আর অউ দেখো সজনা, ছাদর উপরে ডাইরেক্ট সজনার গাছ। অউ দেখউক্কা সজনা ধরি লাইছে আর এটা ছাদর উপরে 3 নম্বর ফ্লোর না নি?
জি।
3 নম্বর ফ্লোর দেখউক্কা সজনার গাছ।
কাটিমন আম, এটা ফুল আইব।
এটা অউ আম আর কোন এক কোয়ালিটি।
ভেরিগেট পেয়ারা।
এটা অইলো গিয়া আপনার সফরি আর দেখউক্কা কি রকম জাকর দিছে ছাদর উপরে, সাধারণ অউ জুয়ত বাকেটর মতো জিনিসও।
এটা হইলো পেঁপে।
এটা দেখউক্কা, ধরাই দিছইন ডাইরেক্ট, অউ বাকেটর মাঝে পেঁপে ধরি গেছে গিয়া। হ্যাঁ, খুব সুন্দর লাগে দেখতে। এটা কি? তুত ফল হুজুর?
মালবেরি, যেটা তুত ফল।
তুত ফল আমরা কই, আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কিছু তুত ফল দিয়া করি।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছাদর উপরেও আল্লাহ কত নিয়ামত আল্লাহরে। তুত ফল আর পারিবে না। আচ্ছা, এটা কিতা?
এইটা হইলো আপনার দেশি জারা লেম্বুর গাছ।
লেবুর গাছ। হ্যাঁ, বেশিরভাগ লেবুর গাছ।
এটা হলো কাগজি লেম্বু।
এই, ও হুজুর তো জিও কিতা?
এটা ডালিম।
ডালিম, বেদেনা, হ্যাঁ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওগু ফাকি গেছে নি হুজুর?
জি না, এটা এমনি রোদের কারণে কালার হইছে।
দেখউক্কা, ডাইরেক্ট ডালিম ধরি গেছে, হ্যাঁ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এখন আছে আপনার আমড়া, টমেটো।
আচ্ছা, টমেটো ধরছে নি? মাশাআল্লাহ, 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 দেখউক্কা।
টমেটো ধরছে।
টমেটো।
এটা হলো বরিশালি আমড়া, বারোমাইয়া আমড়া।
বারোমাইয়া আমড়া, আচ্ছা, আমড়াত ফুলও তো আই গেছে গিয়া। কিছু সামনর ওটার ফুল ভাঙ্গি ফেলাই দিবা, তখন গিয়া ওটা সুন্দর ধরবো।
সুন্দর হইব।
নতুবা ও বড় হইতো না প্রথম তো। আচ্ছা, আচ্ছা, আরো দেখি হুজুরে কিতা কিতা লাগাইছইন। এটা আপনে নিজে লাগাইছইন নি হুজুর?
জি, জি।
ও দেখউক্কা টমেটোর গাছ, এটা বাকেট একটা কত করিয়া নেয়?
আছে, হ্যাঁ? টমেটোর গাছ আছে। এটা এই সাইজের দাম হলো 350।
350।
বড় তো হলো
একবার লইলে তো আর বহুত দিন গেল।
জি।
এটা কিওর গাছ হুজুর?
এটা হলো বেলেম্বু। এটা ঠেঙ্গা হয়, টক জাতীয়।
আচ্ছা, আচ্ছা।
এই যে আছে, টক জাতীয় ফল।
আসেনি বর্তমানে?
আলহামদুলিল্লাহ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো এটা কোন ধরনের ফল। হ্যাঁ, আমি কিন্তু ফার্স্ট দেখি আর হুজুর। ও এখন খাসা খাওয়া যাইব।
জি জি।
ইলাকু আমার তো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেশি জাতের
এটা পেঁপে, পেঁপে গাছ, পেঁপে ধরছে।
জি।
হ্যাঁ। এটা ও সফরি গাছ দেখো, ডাইরেক্ট সফরি ধরের।
ধরের।
হ্যাঁ, ও ফুল দিছে।
এটা ফুল আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, হইলফা হইলফা আমরা এটা কিতা করেন হুজুর?
হইলফা আলহামদুলিল্লাহ।
আমরা এদিকে তো মানে এটা কেউ খায় না।
মিষ্টি বানিয়ে মিষ্টি লেখান না।
হইলফা নেই। আচ্ছা আচ্ছা।
কুরমা লেখান।
ইনো নিচে কিতা হইলফার নিচে?
এগুলো আমি মাটি লেম্বুগুলো নষ্ট হয়ে গেছে।
লেম্বু ফালাই দেখা যায়। ওহো, আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো আদা লেম্বু, এটা আমার নিজস্ব চেরা করা গাছ।
আচ্ছা, আদা লেম্বু। আচ্ছা আচ্ছা।
এগুলো হলো টমেটো।
ও, টমেটো ধরছে।
এটা হলো আমার গাজরের গাছ।
মাশাল্লাহ মাশাল্লাহ, গাজরের গাছ। গাজর ধরছে নি হুজুর?
আলহামদুলিল্লাহ, দেখেছি।
ধরছে না নানি? ছোট্ট ছোট্ট বেশি হয়ে গেছে মনে হয় ছোট্টর মাঝে। গাজর, ছোট্ট গাজর ধরছে।
ওই বড় হয়েছে না, বড় হইছে।
ওখানেও বড় হইব না নি? ওটা গাড়িয়াতে গেলে
বড় হইব না, এখন আর হইতো না। উঠে গেছে।
এটা নাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টমেটোর গাছ।
টমেটোর গাছ।
হ্যাঁ, এটা এই বেটার মাঝে আমার এই যে কালকে যে লাই পাতা।
মাশাল্লাহ, লাইর পাতা, লাইর পাতা। লাই, এটা সারা ছাদের উপরে।
ধনিয়া আছে। এটা দেশি ধনিয়া।
দেশি ধনিয়া। আচ্ছা আচ্ছা।
লাল শাক। এই যে কালকে খাওয়াইছিলাম।
আচ্ছা আচ্ছা। লাল শাক মানে এটার আমরা ডেঙ্গা শাক কই। আপনারা ডেঙ্গা শাক কইন নি?
না, এগু ডেঙ্গা নাই,
ডেঙ্গা নাই নি? ডেঙ্গার একটা নেই।
ইয়ো, এগু লাল শাক।
মাশাল্লাহ। আচ্ছা, ও একটা সুন্দর সিস্টেম, ওটা কি আমি বাড়িতে অ্যাপ্লাই করবো হুজুর? ও যে নিচে পলিথিন দিলে ইলা তখন আর পানি তাড়াতাড়ি জিও হইল না, মানে জিনিসটা মরলো না, না নি? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, পুরা একবারে মাশাল্লাহ। কোনো লাউ আছে দেখাই আর আমি।
বারো মাইয়া আমার দিও।
এটা হইল গিয়া বারো মাইয়া কাঁচামরিচ, ও হুজুরে জিও করছেন কাঁচা লঙ্কা। এটা ও কাঁচা লঙ্কাও দেখি আর জিও দেখি আর।
এটা লম্বা বেগুন।
এটা ব্যাগ কত করিয়া নেন হুজুর?
এটার দাম হলো 450।
450। আচ্ছা, বেগুনের সেরা দেখো গুড়ি কত মজবুত মাশাল্লাহ, কত মোটা।
এটাও আমার চুকাই ফল।
আচ্ছা, এটা হইল কি টমেটো। সারা হাত থেকে সুন্দর হয়ে থাকলো কি ছাদের উপরে আল্লাহ পানি লাউ ধরাইছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো আরো ধরছে, খালি একটা নাই। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওদিকে ওদিকে
এটা যে খালি যে আমি ফসল দেখাই ইলা না, এটার পিছনে কত মেহনত। আচ্ছা, এটা সত খাটো গাছ ধরিলে নি?
জি জি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দেখো কোয়া এক হাত গাছ, ওটার মাঝে আল্লাহ ধরাই লিলা। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো জিনিস দেখো কোয়া উড়ি ধরছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, উড়ি ধরি গেছে ডাইরেক্ট। ও বেগুনের গাছ দেখি আর ও টমেটোর গাছ দেখি আর এটা পরিশ্রম লাগবো হুজুর, প্রচুর মেহনত লাগে। ও মাটিগুলো আপনার আনতে কেনলা?
এগুলা তো আমরা লোকাল মাটি।
কেজি হিসাবে।
আচ্ছা আচ্ছা।
বস্তা ভরিয়ে দেয়। এটাও খাটো জাতের।
এত সুন্দর, হ্যাঁ? ওটার বীজটা আছে নি? আমি পাইমুনি, আপনার ঘরে আছে নি?
ইনশাল্লাহ দেখি আমি।
মাশাল্লাহ, মাশাল্লাহ। সারাত থাকি আকর্ষণীয় ছাদের উপরে হুজুরে দেখউক্কা, লাউ গাছ লাগাইছইন, লাউ ধরি গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। ও বরবটিও দেখি আর বরবটির গাছ।
এখানে বরবটি আছে, বরবটি ধরছে আলহামদুলিল্লাহ।
এই যে, এই যে। আমি 3 দিন থাকলে হুজুর আপনার সারা খালি করি দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা যাইবে। আলহামদুলিল্লাহ। এটাও বেগুন আছে, বেগুন গাছ, এটা ফুকে ধরে নিছে।
আচ্ছা, আচ্ছা।
তো ওইটুকুই।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
আর এটা
টমেটো গাছ, ও লেবু দেখি আর লেবু ধরছে।
লেবু আছে।
ছোট্ট ছোট্ট লেবু। আচ্ছা, ও ছোট্ট লেবু, ওটার কথা কইছিলাম, জি, জি। আমারে দিবা মনে করি।
ওটা আছে, ও একটা আছে আর আমার।
মাশাল্লাহ, মাশাল্লাহ, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ।